আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আপনাদের সাথে কথা বলতে বসেছি। খুব অস্থির লাগতেছে, কেমন লাগতেছে সেটা আসলে বলে বোঝানো সম্ভব না। বাসায় মেহমান এসেছিল, ফারহানা আপুরা এসেছিল আপুর দুই মেয়েকে নিয়ে। আপুর এক মেয়ে বাংলাদেশ থেকে আপুর কাছে বেড়াতে এসেছে, তো মেয়েটা চলে যাবে। তো আপুর বাসায় এতবার গিয়েছি, আর ইচ্ছা ছিল মেয়েটাকে দাওয়াত দিয়ে একদিন আমার বাসায় খাওয়াবো, কিন্তু এর মাঝখানে আমার বাসায়ও বাংলাদেশ থেকে গেস্ট ছিল, আবার আমি অসুস্থ হয়ে গিয়েছিলাম। তারপরও মনে হলো যে না থাক, আপুকে বলি যেটুকুই পারি আমি যাই পারি, আমার অসুস্থতার মধ্যে যেটুকুই পারি আমি একটু আসতে বলি। তো আপুরা এসেছিল, রাশেদা ভাবিও এসেছিল। আপুদের সাথে অনেকক্ষণ বসে গল্প করলাম। আমি আপনাদের সাথে একটা জিনিস বলতে বসেছি। আপনারা জানেন আমার আম্মার একটাই বোন, আমার একটাই খালা। তো আমার খালার হলো পাঁচ ছেলে মেয়ে, তিন ছেলে দুই মেয়ে। স্বর্ণার বাসায় যে আমি যাই, মির মিরপুর ডিওএইচএস এর স্বর্ণা, সেটা হলো আমার খালার বড় ছেলের মেয়ে, মানে আমার খালার নাতনি। আর আমার দুইটা খালাতো বোন, একজন থাকে ভেড়ামারা আর একজন থাকে ঝিনাইদহ কালীগঞ্জে, আপারা ওইখানে থাকে শ্বশুরবাড়ির সূত্রে। আর একটা খালাতো ভাই আমার এখানে বেড়াতে এসেছিল, আপনারা জানেন, ভাইয়া ঢাকায় থাকেন, ভাইয়ার বিজনেস আছে, ভাইয়া গান করে। আর আমার খালার ছোট ছেলে, আমার খালার ছোট ছেলেটা একটু অসুস্থ ছিল, ওর একটু মানসিক সমস্যা ছিল। আলহামদুলিল্লাহ অনেক চিকিৎসাপত্র করে আল্লাহর রহমতে সে ভালো হয়ে গিয়েছে। তো আমি আজকে যেটা বলতে বসেছি, মানে মানুষের জীবনটা আসলে কিরকম চিন্তা করলেই অবাক লাগে। আমি এবারও যখন দেশে গেলাম, আচ্ছা যাই হোক, খালার এই ছেলে, খালার ছোট ছেলে ও আমার ভাইয়ার বড়, আমার ভাইয়ার আট মাসের বড়, আমার খালার ছোট ছেলে। আপনারা হয়তো বা আমাদের কোনো ভ্লগে দুই একবার হয়তো দেখে থাকবেন। আসলে খালার বাড়িতে ওদিকে যত যাওয়া হয় না, গিয়ে তত ভ্লগও করা হয় না। খালাকে তো আপনারা দেখেছেন, আমার একটাই খালা, আমার কোনো মামা নাই। তো এবারও যখন দেশে গেলাম, খালার বাড়িতে আমাদেরকে ইনভাইট করলো, আমরা গেলাম। সেখানে আমার ওই খালাতো ভাইয়ের, আমার ছোট খালাতো ভাইয়ের ওয়াইফ ছিল, ভাবি আমাদেরকে খাবার টাবার এনে দিল, খাবার টাবার পরিবেশন করলো, আমরা খেলাম। আর ওই ভাবির আবার ছোট্ট একটা ছেলেও আছে, ওর বয়স সাড়ে চার পাঁচ বছরের কাছাকাছি আর কি, আমার খালাতো ভাইয়ের ছেলে। তো আমি আর মানে ভাবছিলাম যে আপনাদের সাথে জিনিসটা একটু শেয়ার করি। আমরা আসলে অনেক সময় অনেক ছোটোখাটো জিনিস নিয়ে এত অবহেলা করি, ডাক্তারের কাছে যাব, যাই, আচ্ছা যাচ্ছি, এরকম করে জিনিসগুলাকে আমরা ইগনোর করে ফেলি। আমরা গুরুত্ব দেই না। এটা আমি আমার বাবার ক্ষেত্রে বুঝেছি। আমার আব্বা মা এমন মানুষ, তাদেরকে আসলে ঠেলেও ডাক্তারের কাছে পাঠানো যায় না, এরকম মানুষ। আমার আম্মাকে তো আমরা সবসময় বলি, আম্মু ডাক্তার দেখাও, এটা করো, আম্মু বলে থাক দেখাবো, এই সেই হাবিজাবি এরকম। আমার আব্বুর তো কিডনি সমস্যা একদম লাস্ট স্টেজে এসে ধরা পড়েছিল, কিন্তু তার আগ থেকে তো একটু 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 করে আব্বুর কিডনি সমস্যাটা হয়েছে। তো ওই সময় তো হয়তো টুকটাক সিমটম তো আব্বুর মধ্যে ছিল, যেমন আব্বুর খুব ঘন ঘন ইউরিন পাস হতো, মানে দেখা যেত ঘন্টায় প্রায় চার পাঁচবার এরকম হতো। তো এটা নাকি কিডনি রোগীদের একটা মেইন লক্ষণ। তো সেটা তো আসলে আমাদের নসিবে ছিল না, আব্বুর হায়াত ততটুকুই ছিল, আব্বু চলে গেল। আর আমি চলে আসার প্রায় সপ্তাহখানিক পরে আমার খালাতো ভাইয়ের, মানে আমার ছোট খালাতো ভাইয়ের ওয়াইফকে ঢাকায় নিয়ে আসা হয়। এটারও একটা কাহিনী আছে। ভাবির অনেক দিন ধরে কাশি, মানে কাশিটাকে কখনো অবহেলা করতে হয় না। ভাবির প্রায়, ভাবি আমাদের চাইতে বয়সে ছোট হবে। আমার বিয়ের পরে ওই ভাইয়ার বিয়ে হয়েছে, মানে আমার বিয়ের পরে তারপর ওই ভাইয়াকে বিয়ে করানো হয়েছে। তো ভাবির এরকম কাশি তিন মাস চার মাস ধরে কাশি, এই টুটকা এনে খাচ্ছে, ওইটা করতেছে সেটা করতেছে। আচ্ছা গ্রামে বলে না এটা খাও, বাসক পাতা খাও, ওই খাও, তুলসী খাও, এটা খাচ্ছে। ডক্টরের কাছে হয়তো বা হাতুড়ে ডক্টরের কাছে দেখাইছে এরকম আর কি। কাশিটাকে খুবই অবহেলা করছে, খুব ছোট ছোটোভাবে দেখছে আর কি। তারপরে এর মাঝখানে আমার খালার বাসায় আমার খালার বড় মেয়ে আসে, মানে আমার বড় আপা আসে আর কি। বড় আপা এসে যখন দেখে যে ভাবির এরকম কাশি, মানে ভাবি খুব কষ্ট পাচ্ছে, সাথে সাথে বড় আপা সাথে করে ভেড়ামারা নিয়ে যায়, কারণ আমার দুলাভাইয়ের প্যাথোলজি আছে। দুলাভাইয়ের প্যাথোলজিতে ওখানে গিয়ে ডক্টর টক্টর দেখায়, তারপরে টেস্ট টেস্ট করে। টেস্ট টেস্ট করার পরে ডক্টর সাথে সাথেই বলে আপনাদের রুগীর অবস্থা খুব একটা ভালো না, আমরা যেটা ধারণা করতেছি আপনাদের রুগীর লাংসে প্রায় পাঁচ কেজির মতো পানি জমে গেছে, এটা বলছে ডাক্তাররা, আপনারা তাড়াতাড়ি ওনাকে ঢাকায় শিফট করেন। এটা বলার সাথে সাথে আমার খালাতো ভাই, বড় খালাতো ভাই আর আমার ভাবি, মানে স্বর্ণার আব্বা এবং স্বর্ণার মা, ওই ভাবিকে নিয়ে সাথে সাথে ঢাকায় চলে আসে। ঢাকায় নিয়ে এসে বক্ষব্যাধি হসপিটালে ভর্তি করে। আমি বলি আপনারা একটু শুনতে থাকেন কোথা থেকে কোথায় চলে গেছে। বক্ষব্যাধি হসপিটালে ওনাকে ভর্তি করানো হয় আর কি। তো বক্ষব্যাধি হসপিটালে ভর্তি করানোর পরে ডক্টররা ওনাকে ফার্স্টে হলো পিঠের দিক দিয়ে একটা লাইন করে, পাইপের মতো করে, পাইপে লাইন করে, লাইন করে ওর মধ্যে পাইপ ঢুকায়, পাইপ ঢুকায় পানি বের করার চেষ্টা করে। কিন্তু লাংসে যদি পানি জমে, যারা এটা এরকম প্রসিডিউরের মধ্যে দিয়ে গেছেন তারা হয়তো জানবেন, আমি শুনেছি এজন্য বলতে পারতেছি। আল্লাহর রহমতে এরকম প্রসিডিউরের মধ্যে দিয়ে আমাদের কারো যেতে হয় নাই বা কাউকে যেতেও দেখি নাই। তো ওনার পাইপটা ঢুকানোর পরে ডাক্তাররা বলেছে যে ওনার লাংসে যদি পানি থাকতো তাহলে পানিটা পাইপের সাথে সাথে বের হয়ে আসতো, কিন্তু ওনার পানি বের না হয়ে ওনার আস্তে আস্তে ব্লাড বের হচ্ছিল। আর ব্লাডগুলো স্বাভাবিক ছিল না, ব্লাডগুলো অস্বাভাবিক টাইপের ব্লাড, কালচে টাইপের ব্লাড ছিল। তো ওইখানে স্বর্ণা তো প্রতিদিন হসপিটালে যাচ্ছে আসতেছে। তো ওইখানে যে নার্সরা আছেন নার্সরা না ঠিক আয়ারা যে আছেন, আয়ারা তো একটা হসপিটালে কাজ করতে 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 ওনাদের অভিজ্ঞতা অনেক হয়ে গেছে, ওনারা তো রুগী দেখলেই বলতে পারে বা রুগীর সিমটম দেখলেই বলতে পারে। তো ওনারা নাকি বলছিল যে আপনাদের রুগীর অবস্থা দেখে মানে ভালো কিছু মনে হচ্ছে না, আপনাদের রুগীর ভালো কোনো সিমটম আমরা দেখতে পাচ্ছি না, এরকম বলেছে আর কি। তো তারপরে যেটা হলো, মানে এক্স রে করলো, সব টেস্ট টেস্ট করে দেখলো যে ভাবির ফুসফুস এবং, আমি যদি ভুল না করে থাকি যতটুকু শুনেছি, যেহেতু আমি কাছে নাই, ফুসফুস এবং লাংসের মাঝখানে বিশাল বড় একটা টিউমার হয়েছে। টিউমারটা অনেক বড়। আর এখন ওই টিউমারটার কারণে ভাবির কাশিটা ঠিক হচ্ছে না, মানে আরো বাকি যেসব কষ্ট ওনার হচ্ছে টিউমারটার জন্যই হচ্ছে আর কি। তো যাই হোক, তারপরে হলো ডক্টররা বলেছে বায়োপসি করতে হবে। আচ্ছা ঠিক আছে, ওই প্রসিডিওর গেল। এরপরে বায়োপসি করা হলো। বায়োপসি করার পরে যখন বায়োপসির জন্য ভিতর থেকে টিস্যু নেওয়া হচ্ছিল, আবার ওখান থেকে কিছু পানিও নেওয়া হয়েছে। তো ডক্টররা ওইটা দেখেই মানে বলেছে যে বুঝতে পারছি না যে আসলে আপনাদেরকে ভালো বলবো না রোগীর অবস্থা খারাপ বলবো, কারণ পানিটা দেখে নাকি ওনাদেরকে পজিটিভ মনে হয়েছে যে না ওরকম কিছু হবে না। বাট টিস্যুটা যখন নিয়েছে তখনও নাকি ডাক্তার বলেছে যে, যে ডাক্তার টিস্যু নিয়েছে বলছে না খারাপ কিছু মনে হচ্ছে না, আবার ভালো কিছু বলতেও পারছি না আপনাদেরকে, এরকম বলেছে। যেহেতু আমার সাথে স্বর্ণার প্রায় প্রতিদিনই ভাবির হেলথ কন্ডিশন নিয়ে কথা হতো, কারণ স্বর্ণা বাসা থেকে স্বর্ণা প্রতিদিন হসপিটালে যাচ্ছে আসছে, স্বর্ণার আব্বা মানে আমার খালাতো ভাই বড়টা ভাইয়া যাচ্ছে আসছে এগুলা করতেছে। তারপরে কি হলো, এখন রিপোর্ট দিয়েছে তিন তারিখে, এই তিন তারিখে রিপোর্ট দিছে, তিন সরি দুই তিন তারিখে, সরি আমারও তো কাশি, আমি তো ডক্টর দেখাই আসছি আলহামদুলিল্লাহ। দুই তারিখে রিপোর্ট দিছে, রিপোর্টটা তিন তারিখে ডক্টরের কাছে নিয়ে গিয়ে ওরা দেখাইছে। দেখানোর পরে বলছে যে আপনাদের রোগীর ক্যান্সার, আপনাদের রোগীর ক্যান্সারের একদম অ্যাডভান্স স্টেজে আছে, আর টিউমারটা অপারেশন করা যাবে না। এখন যদি রুগীকে আমরা টিউমার অপারেশন করাতে নিয়ে যাই তাহলে রুগী অপারেশন টেবিলেই আর ফিরে আসবে কিনা তার কোনো গ্যারান্টি নাই। আপনাদের রুগীকে আগে কেমো দিতে হবে, কেমো দিয়ে টিউমারটাকে ছোট করে আনতে হবে, যেহেতু টিউমারটা অনেক বড়, ছোট করে আনতে হবে, তারপরে বাকি স্টেপে আমরা যাব। আমাদের হসপিটালে মানে বক্ষব্যাধিতে ওনাদের আর কোনো চিকিৎসাই টার নাই, আপনাদেরকে এখন ক্যান্সার হসপিটালে শিফট করতে হবে। এর মধ্যে তো টাকা পয়সা তো খরচ হচ্ছেই, একটা এরকম পেশেন্টের খরচ ঢাকার মতো জায়গায় কিরকম এটা সবারই ধারণা আছে। এগুলা আমার খালাতো ভাইরা সবাই মিলে দিচ্ছে আর কি, যে যেভাবে পারছে।
আমার ভাইয়া যতটুকু পেরেছে, মানে সবাই সবার দিক থেকে করার চেষ্টা করতেছে। তো তারপরে ইয়ে হয়েছে, কি জানি বলে, মানে আমরাও আমাদের মতো করে একটা প্রস্তুতি নিচ্ছিলাম যে কে কেমন কি করবে না করবে এরকম আর কি। তো তারপরে হলো ক্যান্সার হসপিটালে নিয়ে গিয়েছে। পাঁচ তারিখে ক্যান্সার হসপিটালে ভর্তি করানো হয়েছে। ক্যান্সার হসপিটালে ভর্তি করানোর পরে ওনারা গতকালকে থেকে কেমো শুরু করেছে। গতকালকে ভাবির ফার্স্ট কেমো দেওয়া হয়েছে। আজকে আমার বাসায় যে গেস্ট আসছে, আপুদের সাথে কথা বলছিলাম, রাশেদা ভাবি আসছে, কথাবার্তা বলছিলাম। আমি ভাবছি যে গেস্ট আসছে, একটু ভিডিও টিডিও করবো, আপনাদের সাথে শেয়ার করবো, রান্না বান্না করেছি টুকটাক, যাই হোক, যেহেতু আমি ডেইলি ভ্লগ করি, আপনাদের সাথে একটু একটু শেয়ার করবো আর কি। তো আপুরা আসছে, এর মাঝখানে সন্ধ্যা, আমার এখানে তখন সাড়ে ছয়টা বা পৌনে সাতটা বাজে, তখন দেখি আম্মুর ফোন। আসলে আমার আম্মার ফোন দেওয়ার কিছু স্পেসিফিক টাইম আছে, আর আমার আম্মুর মানে ফোন টাইমের বাইরে ছাড়া আম্মু কখনো আমাকে ফোন দেয় না আর কি। তো কারণ আম্মু ব্যস্ত থাকে, আবার আম্মু ভাবে যে টাইমে আমি ব্যস্ত থাকতে পারি। ওই সময় ফোনটা দেখেই না আমার বুকের মধ্যে কেমন স্যাঁত করে উঠছে। আপুরা সবাই সামনে বসেই ছিল। তো আমি ফোনটা ধরছি, ধরে আম্মু বলতেছে, আমার ওই ভাবির নাম তানিয়া, আম্মু বলতেছে যে তানিয়া মনে হয় আর সারভাইভ করবে না। আম্মু মানে এমনভাবে বলছে জিনিসটা, আমি আমি না ইন্না নিল্লা পড়ে উঠছি, মানে আমি ভাবছি যে ভাবি মনে হয় নাই। আমি বললাম কি হয়েছে আম্মু? তো আমার আম্মা অনেক শক্ত মানুষ, অনেক শক্ত মানুষ আমার আম্মা। আর সত্যি কথা বলতে আমি আপনাদেরকে বলি, এটা আপনারা মানে কিভাবে নিবেন আমি জানি না। আমি আমার আব্বার মৃত্যুটা খুব কাছ থেকে দেখছি, আমি আমার জীবনের খুব কাছের মানুষের মৃত্যুটা খুব কাছ থেকে দেখছি। এরপরে না আমি অনেক শক্ত হয়ে গেছি। আমার কাছে মনে হয় মৃত্যুটাই সত্য, মারা যেতেই হবে। আমরা যে যেটাই করি না কেন আমাদেরকে মারা যেতেই হবে। আর এবার যখন আমি আমার আব্বুর কবরটা একদম কাছ থেকে গিয়ে দেখলাম, ওইখানে দেখলাম যে হাজার হাজার কবরবাসী শুয়ে আছে। আমাদেরকে ওখানে যেতেই হবে, এটা আমরা জানি। কিন্তু কথা হলো একটা মানুষের, আসলে আমরা ভাবি যে একটা বয়স হলে মারা যাবে, কিন্তু না, আমার চাচাতো বোনটা, ওর বয়স কত ছিল, পঁচিশ ছাব্বিশ, কত ছোট একটা বাচ্চা রেখে ও চলে গেছে দুনিয়া থেকে। তো আমি নিজেকে একটু সামলাই নিয়ে বললাম যে কি হয়েছে আম্মু বলো। আম্মু কান্নাকাটি করছিল না, আম্মু বলতেছিল। তো আম্মু বলল যে তানিয়াকে লাইফ সাপোর্টে নিয়ে গেছে। তো আমি বললাম আচ্ছা আম্মু ঠিক আছে। আম্মু বলতেছে আমি এখন তোমার খালার কাছে যাচ্ছি, মানে খালা, আমার খালাতো ওই ভাই, আমার যে খালাতো ভাবি অসুস্থ, সেই ভাই তার ছোট বাচ্চাটাকে নিয়ে বাড়িতে আছে। কারণ ওই বাচ্চা নিয়ে তো আর ঢাকা শহরে মার কাছে রাখতে পারবে না, বাচ্চাটা ছোট, বললাম না তাবিবের অনেক ছোট, তাবিবেরও প্রায় বছর খানিকের ছোট হবে। তো আমার খালা, আমার ছোট খালাতো ভাই আর খালা খালাতো ভাইয়ের বাচ্চাটা বাড়িতে আছে। আম্মু যায় দেখে আসে, আমার খালাতো বোনরা আসে, আমার দুই খালাতো বোন এসেও কয়েকদিন ছিল, ফুফুরা এসে ভাতিজিকে কয়েকদিন টেক কেয়ার করেছে।
তো আমি বললাম ঠিক আছে আম্মু যাও। তারপরে ফোনটা রাখলাম। এরপরে আপুদের সাথে কথাবার্তা বললাম, আপুদেরকে যেই যাই রান্না বান্না করেছি আপ্যায়ন করলাম আলহামদুলিল্লাহ। তার মাঝখানে একবার আমি হলো আমার ভাতিজি স্বর্ণাকে ফোন দিলাম। তো তখন বললো ফুপি আমি তো এখন হসপিটালে, এখন লাইফ সাপোর্টে নিয়ে গেছে, তো আল্লাহ ছাড়া কিছু করার নাই, সব কিছুই আল্লাহর হাতে, কিন্তু কন্ডিশন খুব একটা ভালো না। বললো আমি তোমার সাথে পরে কথা বলবো। আসলে ও হসপিটালে, আর এই কয়দিন ধরে ও দৌড়াদৌড়ি করতেছে, ও নিজেও অসুস্থ হয়ে গেছে। মাঝখানে ওর হাজবেন্ডেরও পায়ে উপর দিয়ে গাড়ি চলে গেছে, ওর হাজবেন্ডেরও পায়ের প্লাস্টার করা, অ্যাক্সিডেন্ট করেছে। মানে আমার ভাতিজি স্বর্ণার কথা বলতেছি, ওর হাজবেন্ডের কথা বলতেছি। তো আমি যাই হোক আপুরা যাওয়ার পরে আমি ফ্রেশ ট্রেশ হয়ে আবার স্বর্ণাকে ফোন দিলাম আর কি। ফোন দেওয়ার পরে স্বর্ণা বললো ফুপি দুপুর পর্যন্ত ভালো ছিল, দুপুরবেলা আমি আসছি, আব্বু আসছে, আজকে কেমো তখনও শুরু হয়নি। তো আসার পরে ডাক্তার নাকি ভাবিকে গোসল করতে বলছিল যে গোসল করেন আপনার একটু ফ্রেশ লাগবে। তো স্বর্ণা বলতেছে, স্বর্ণা আবার ও ছোট চাচিকে বৌমনি ডাকে, তো স্বর্ণা বলতেছে আমি আবার বউ বৌমনিকে বললাম, সরি বৌমা ডাকে, বলছে আমি আবার বৌমাকে বললাম বৌমা তোমাকে না ডাক্তার গোসল করতে বলছে, তুমি গোসল করলা না? বলতেছে বৌমা আবার বললো যে কিভাবে গোসল করতে যাব বল, আহ অক্সিজেন ছাড়া তো হাঁটতেই পারতেছি না। তো এগুলা বলে টলে খাবার টাবার দিয়ে আসছি, রান্না বান্না করে বলে টলে বাসায় চলে আসছি। এসে দুপুরবেলা আব্বু খেয়ে টেয়ে শুইছে বিছানায়, চারটার দিকে ফোন আসছে যে কন্ডিশন খুবই খারাপ। রেডি হইতে হইতে আবার ফোন আসছে যে আমরা এখন লাইফ সাপোর্টে নিয়ে যাব, আপনারা কি বলেন? তো কারণ ফ্যামিলি গার্জিয়ান বলতে আমার খালাতো ভাই বড়, উনার উনার কাছ থেকে শুনবে, কারণ ভাইয়াই সব কিছু করতেছে। আমার এই খালাতো ভাইটা সবার বিপদে আপদে সবার আগে, আমার আব্বুর জন্য এই যে ইনজেকশন এনে দেওয়া, আমার আব্বুর জন্য অনেক করছে আমার এই খালাতো ভাইটা। এই ভাইয়ার কথা যত বলবো ততই কম বলা হবে। তো বলতেছে যে সাথে সাথে আমরা চলে আসছি, তো এখন লাইফ সাপোর্টে আছে। মনে করো যে জীবন মৃত্যুর সন্ধিক্ষণে সে দাঁড়ায় আছে, চোখগুলা বড় বড় হয়ে গেছে, আর সবাই আল্লাহর হাতে। তো শোনার পরে আমার এত খারাপ লাগছিল, কারণ আমি এবারও যখন গেছি না, মানে ভাবির সাথে কথা বললাম, ভাবির সাথে মানে ভাবি খাবার টাবার এনে টেবিলে দিচ্ছে, তখনও সুস্থ মানুষ সে, হ্যাঁ তার কাশি হচ্ছিল। আমি বললাম ভাবি আপনার তো ভালোই কাশি হয়েছে। বলে হ্যাঁ অনেকদিন ধরে কাশি নিশি ঠিক হচ্ছে না। তো আমরা আবার কে মোটা হয়ে গেছি এটা নিয়ে আমরা আলোচনা করতেছি। আমি বলতেছি ভাবি আমি তো মোটা হয়ে যাচ্ছি। তো ভাবি আবার আমাকে উঠে বলতেছে আমি অনেক শুকাই গেছি না দিশি, আমি কিন্তু শুকাই গেছি। আমি বললাম হ্যাঁ ভাবি আপনি তো অনেক শুকাই গেছেন, কিভাবে এত শুকাইলেন, আমরা তো পানি খাইলেও গায়ে লাগে মোটা হয়ে যাই। এগুলো নিয়ে দুষ্টামি টুষ্টামি করলাম। মানে এই জিনিসটা আমার খুব চোখে ভাসতেছে না, আমি মৃত্যুটাকে একদম আল্লাহর একদম চিরন্তন সত্য যেটা সেটাকে মনে করি, মারা যেতেই হবে আজকে কি কালকে। আল্লাহ কাউকে এমনি এমনি নিয়ে যায় না, একটা ওসিলা দিয়ে নিয়ে যায়। অসুখ বিসুখ যেভাবেই হোক আল্লাহ তাকে একটা ওসিলা দিয়ে দুনিয়া থেকে নিয়ে যাবে। তারও হায়াত যতটুকু আছে সে দুনিয়াতে এতটুকুই থাকবে। কিন্তু তার ছোট একটা বাচ্চা আছে, বাচ্চাটার জন্য খুবই খারাপ লাগছে। আর ভাবির কাশি তো ছিল, আর সবচাইতে বড় কথা ভাবি নাকি ডান কাত হয়ে শুতে পারতো না, শুইলে নাকি নিঃশ্বাস বন্ধ হয়ে আসতো। অনেকদিন ধরে এরকম হচ্ছিল, এটাকে সে গুরুত্ব দেয় নাই। তো ডক্টর বলছে যেহেতু আপনার বুকে টিউমারটা আস্তে আস্তে বড় হচ্ছিল, আপনি যখন ডান কাত হয়ে শুতেন তখন আপনার টিউমারটা যখন ফুসফুসের দিকে মুভ করতো তখন আপনার নিঃশ্বাস নিতে সমস্যা হইতো। ডাক্তারি টার্ম আমি জানি না কতটুকু আপনাকে বলতে আপনাদেরকে বলতে পেরেছি। তো আমার আসলে একটাই রিকোয়েস্ট সবার কাছে থাকবে, এটা আমার আপন খালাতো ভাইয়ের বউ। উম অনেকের হয়তো খালাতো ভাই বউদের সাথে দেখাও হয় না, সাক্ষাৎও হয় না, কথাও হয় না, কিন্তু আমাদেরও আহ মানে ওইভাবে তো আমার সাথে তো ওইভাবে দেখা হয় না। ঠিক আছে গেলাম, দেখা হলো এরকম, এমন না যে ফোনে কথা হয়, এমনও না, কিন্তু গেলাম <coughs> সরি, দেখা হলে কথা হয়। আম্মু আসছে যে এবারও আম্মু এই ভাবির জন্য হিজাব নিয়ে গেছে, তারপরে ভাবির বাচ্চাটার জন্য দুটা ড্রেস নিয়ে গেছে। টুকটাক আমি যখন যাই, এবারও আমি একটা আবায়া নিয়ে গেছিলাম, সেটা ভাবির জন্য দেয়া হয়েছে। ভাবির বাচ্চাটাকে ড্রেস দিলাম, ভাবির বাচ্চাটাকে চকলেট টকলেট দিলাম, তো এরকম আর কি। কিন্তু কথা হলো যে বয়স তো বেশি না, আমাদের চাইতেও কম। সে যদি দুনিয়া থেকে চলে যায়, তার হায়াত যতটুকু ছিল ততটুকু থেকেই সে দুনিয়া থেকে চলে যাবে। কিন্তু তার ছোট একটা বাচ্চা, বাচ্চাটা মা হারা হবে, কারণ বাচ্চা মা হারাবে, এটা সবচাইতে বড় জিনিস। আর ভাবির মা বেঁচে আছেন, মা ভাবির বোন আছেন, ভাবির মা বাবাই, মা আর বোন এতদিন ভাবির কাছে ছিলেন, কারণ হসপিটালে টোয়েন্টি ফোর আওয়ার একজনকে থাকতে হবে, ভাবির মা আর বোনই ছিলেন। তো আপনাদেরকে বলবো আপনারা দোয়া করবেন ভাবির জন্য। আল্লাহ অনেক সময় দেখা যায় যে একদম মৃত্যুর মুখ থেকে মানুষকে ফিরায় নিয়ে আসে। তো আপনাদের কাছে এটাই দোয়া করি যে আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন আমার ভাবিটার জন্য একটু দোয়া করবেন, আল্লাহ যেন আমার ভাবিকে সুস্থভাবে দুনিয়াতে তার বাচ্চাটার জন্য হলেও বাঁচায় রাখে। কারণ মা ছাড়া একটা সন্তানের জীবন, তাও আবার এই বয়সে, এটা চিন্তাই করা যায় না। কারণ মা মাই, মার মতো কেউ কখনোই হয় না, সেটা খালা বলেন, ফুফু বলেন, দাদি বলেন, নানি বলেন, মার মতো কেউ না দুনিয়াতে, মায়ের মতো কেউ হয় না। আমার চাচাতো বোনটার মুখের দিকে তাকালে, মানে আমার চাচাতো বোনটা তো মারা গেছে, ওর বাচ্চাটার মুখের দিকে তাকালে মানে ভিতরটার মধ্যে মোচড় দেয়। জানি না মানে ও তো ছোটবেলায় মা হারাইছে, বড় হবে, ও তোর মাকে মিস করে, কিন্তু খুব খারাপ লাগে দেখলে। তো এই বাচ্চাটাও একদম ছোট্ট শিশু একটা বাচ্চা। এই যে এতদিন মাকে ছাড়া মাটা হসপিটালে ভর্তি আছে, হয়তো বাচ্চাটা একদিনও মাকে ছাড়া রাত্রে ঘুমায়নি, কিন্তু হসপিটালে ভর্তি থাকার কারণে বাচ্চাটা মার কাছ থেকে প্রায় বিশ পঁচিশ দিন দূরে। এখন যদি মাটা চলে যায়, বাচ্চাটা আর কোনোদিন মায়ের বুকে ঘুমাতেও পারবে না। এটা চিন্তা করলে যে কেমন লাগে সেটা বলে বোঝানো সম্ভব না। তো আপনাদের সবার কাছে বলছি, আপনারা সবাই দোয়া করবেন। দোয়া অনেক বড় কিছু, কার দোয়া কখন আল্লাহ কবুল করেন আল্লাহ ছাড়া কেউ জানেন না, কেউ না। দোয়া অনেক বড় জিনিস, আপনারা দোয়া করবেন। আমি আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো মন্দ কিছু হলে ইনশাআল্লাহ আপনাদেরকে জানানোর চেষ্টা করব। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।